আসসালামু আলাইকুম everyone, welcome to Bangladeshi blogger Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকালবেলা থেকে শুরু করেছি আর ঘুম থেকে উঠেই দেখছি যে আকাশটা একদম কালো হয়ে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে আর খুব জোরে কিন্তু বাতাসও হচ্ছে। আর এরই মাঝে কিন্তু বৃষ্টিটা মোটামুটি প্রায় শেষ হয়ে গিয়েছে, অনেকক্ষণ কিন্তু বৃষ্টি হয়েছে আর এই সময়টা আমি ভিডিও করিনি। আর এই তো তার মাঝে কিন্তু সকালে আমরা মামির জন্য নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আর আজকে সকালে খাবার জন্য নুডলস রান্না করে নিয়েছি। আমার তো মনে হয় যে সকালবেলা নাস্তার সবচেয়ে সহজ সমাধান হচ্ছে নুডলস। দেখা যায় বাচ্চারা যেমন পছন্দ করে, বড়দেরও কিন্তু খেতে ভালোই লাগে। আর পাশাপাশি আমার মেয়ের জন্য হরলিক্স আর আমার জন্য চা বানিয়ে নেব। আর তার জন্য কিন্তু আমি এখানে দুইটা কাপ নিয়েছি। আর এই তো একটাতে মুনতাহার জন্য হরলিক্স বানিয়ে নিচ্ছি আর একটাতে আমার জন্য চা বানিয়ে নিব। সকালবেলায় কিন্তু আজকে এরকম হালকা পাতলা নাস্তা করেছি। আর ওর বাবা কিন্তু অনেক সকালবেলাতেই অফিসে চলে গিয়েছে। ওই সময়টাতে আমি ওনাকে বিদায় করে দিয়ে তারপর আর কিছুক্ষণ শুয়েছিলাম। তারপরে তো এখন উঠে আমরা আমাদের নাস্তাটা করে নিচ্ছি। বাইরে এরকম সুন্দর একটা আবহাওয়া, আর এই আবহাওয়াতে যদি এরকম হালকা পাতলা নাস্তার সাথে একটু চা খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আর মুনতাহা আজকে বলছিল যে ও নুডলসটা চপস্টিক দিয়ে খাবে, যেহেতু আমার বাসায় চপস্টিক ছিল না তাই ওকে এরকম দুটো সাসলিকে কাটিয়ে দিয়েছি। আর ওইগুলো দিয়ে কিন্তু এখন ও নুডলসটা খাচ্ছে আর আমাকে বলছে দেখছো আমি এখন কিন্তু চায়নাদের মতো স্টিক দিয়ে নুডলস খেতে পারি। আর যা হয় আর কি, খাওয়া দাওয়ার পরে এইসব ধোয়াধুয়ির পর্ব তো আছেই। আর এখানে তো এগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি। সকালবেলা কাজগুলো গুছিয়ে এক এক করে সারাদিনের যে কাজগুলো করব সেটাই আপনাদের সাথে টুকটাক শেয়ার করবো। আশা করি আমার প্রিয় আপনাদের কাছে আমার এই আজকের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আমার চ্যানেল আজকে যারা নতুন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
একটু ব্যস্ততার কারণে মাঝখানে দুই দিন আমি কিন্তু কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। হয়তো অনেক আপুরে আমাকে মিস করেছেন, কিন্তু ব্যস্ততার কারণে কিন্তু দেওয়া হয়নি। যদিও চেষ্টা করছি রেগুলার ভিডিও দিব, কিন্তু সময় আর সুযোগ একসাথে হয়ে উঠছে না, তার জন্য কিন্তু আমার এরকম একটু গ্যাপ হয়ে গিয়েছে। আশা করি আমার আপুরা বুঝতে পারবে। টেবিলটা ক্লিন করে এখন চলে এসেছি এই রুমটাতে। আর অ্যাকোয়ারিয়ামটাকে আজকে পরিষ্কার করে নেব। আর অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করার জন্য আমি তো গ্লাস ক্লিনার দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমাদের মতো যারা এই শহরে রয়েছে মধ্যবিত্তদের জন্য কিন্তু এই শহরটা অনেক বেশি কষ্টের আর বেদনাদায়ক হয়ে থাকে। আর যেহেতু একা একটা সংসার চালানো অনেক বেশি কষ্টকর হয়ে যায়, তার জন্যই কিন্তু মুনতাহার বাবা এরকম কিছু ভেবে চিন্তে এরকম একটা ডিসিশন নিয়েছে যে উনি চাকরির পাশাপাশি ছোটোখাটো একটা বিজনেস করবে। যেহেতু ওনাদের চাকরিতে প্রমোশনের যে একটা বিষয় এটা রয়েছে, আর প্রমোশন নেওয়ার জন্য যে বইগুলো পড়তে হয়, যে আইনের বইগুলো দরকার হয়, এগুলো সে অনলাইনে বিক্রি করে। আর অনলাইনে বিক্রি করার জন্য সবচেয়ে সুবিধা হচ্ছে যে উনি ওনার কাজটাও খুব সুন্দর করে চালিয়ে যেতে পারছে, পাশাপাশি ওনাকেও আমি সাহায্য করতে পারছি। আর আজকে যে ওই বইগুলো অর্ডার ছিল এগুলো আমি এক এক করে প্যাকিং করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু মোটামুটি আমি সকালবেলা খাবার দাবারের পর থেকেই শুরু করি। সোশ্যাল মিডিয়াতে একটা পেজ আছে পুলিশ বই বাজার নামে, এই পেজটাতেই কিন্তু যে কোনো প্রকার আর আইনের বই পাওয়া যাবে। আর একদম কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, আর সবগুলো বই কিন্তু খুব সুন্দর করে প্যাকিং করে দেওয়া হয়। তার এই ছোট্ট একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যদিও এরকমটা আগে কখনো করা হয়নি, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আর সবার দোয়ায় কিন্তু আমাদের এই ছোটোখাটো বিজনেসটা মোটামুটি ভালোই চলছে আলহামদুলিল্লাহ। যেহেতু উনি সকাল অফিসে চলে যায়, এছাড়া কিন্তু নানা কাজ রয়েছে, তাই আমি যতটুকু সময় পারি চেষ্টা করি যে ওনার কাজে একটু সাহায্য করা। এতে করে দেখা যায় যে কাজটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, পাশাপাশি কিন্তু ওনারও অনেকটা সাহায্য হয়। আর এতে এই কাজগুলো করে এখন চলে এসেছি দুপুরে রান্নাবান্নার জন্য। আর যেহেতু আজকে বৃষ্টির দিন, বৃষ্টির দিন হলে মনে হয় কেন যেন একটু খিচুড়ি সাথে একটু ডিম রান্না কিংবা আচার দিয়ে যদি খায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। খিচুড়ি রান্না করার জন্য চাল আর ডাল নিয়েছি, সাথে টুকটাক যত প্রয়োজন এগুলো দিয়েছি। আর দিয়ে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সাথে সামান্য পরিমাণে তেল দিয়ে হাতে মাখিয়ে রাইস কুকারে কিন্তু আমি খিচুড়িটা রান্না করে নেব। আর এই তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে রাইস কুকারে বসিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে আজকে খিচুড়ির সাথে ডিম ভুনা করব, আর তার জন্য কিন্তু তিনটা ডিম আমি সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর যখন ডিমগুলো সিদ্ধ দিয়েছি আর সাথে কিন্তু একটু লবণও দিয়েছি, এতে করে ডিমটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এদিক দিয়ে আমার ডিমটা সিদ্ধ হতে হতেই আমি এই তো পেঁয়াজ আর রসুনটা কেটে নিব।
পেঁয়াজ রসুন কাটার সময় যদি এরকম পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু পেঁয়াজের ছিলকাগুলো খুব সুন্দর করে ছিলে যায় আর খুব তাড়াতাড়ি হয়। আর এই পানিটা যে দেখছেন এটা কিন্তু আমি গাছে ব্যবহার করি। আমি কিন্তু আমার ব্যালকনি গাছগুলোকে ঘরোয়াভাবেই যত্ন করার চেষ্টা করি আল্লাহর অশেষ রহমতে আর আমার হালকা পাতলা কিছু পরিশ্রমে কিন্তু গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর করে গ্রো হয়। আর এতেও আমার এদিক দিয়ে ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা রান্না করে নেব, তার জন্য ডিমটা ভেজে নিয়েছি। ডিমটা যদি এরকম একটু লাল লাল করে ভাজা হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর অফ ক্যামেরাতে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানে এখন পরিমাণ মতো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়েছি। সেই সাথে গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে আর একটু কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এইটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর কষানোর সময় এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। আর সাথে দিয়েছি একটু মাংস মশলা। এটা দিলে কিন্তু ডিমের স্বাদটা একদম আরও বেশি মজা হয়ে থাকে। আর সবশেষে তিনটা কাঁচামরিচ দিয়েছি। এগুলো দিয়ে সামান্য পরিমাণ ঝোল দিয়ে ডিমটাকে আমি একটু ভুনা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একটু তেল আর ঝোল রেখেছি, এতে করে কিন্তু খিচুড়ির সাথে খেতে বেশ ভালোই লাগে। এদিক দিয়ে আমার খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। আর এই ছিল আজকে দুপুরের খাবার। আলহামদুলিল্লাহ খিচুড়ি সাথে এরকম লাল লাল dim vuna. আর এটা হচ্ছে সন্ধ্যাবেলাতে মাঝে মাঝে কিন্তু চাল ভাজা খেতে ভালোই লাগে। আর এই তো এখন চাল ভাজার জন্য আমি এখানে এক কাপ চাল নিয়েছি। আর চালগুলোকে প্রথমে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর তারপরে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে আমি ছোলার আটা রান্না করে নিচ্ছি। সাথে যদি একটু ছোলা থাকে তাহলে কিন্তু চাল ভাজার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আর খুব সহজভাবে কিন্তু আমি ছোলাটা রান্না করে নিয়েছি। আর এখন এই তো চালগুলো একে ভেজে নেব, তার জন্য আমি একটা পুরনো কড়াই নিয়েছি। আর কড়াইটা যখন একটু গরম হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি কিছু পরিমাণ চাল দিয়েছি। আর চালটা দেওয়ার পর কিন্তু এরকম অনবরত নেড়ে নেড়ে ভেজেছি। যখন চালগুলোতে ফুটতে শুরু করে দিয়েছে আর একদম ফুটা শেষ হয়ে গিয়েছে এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিয়েছি। আর একইভাবে কিন্তু আমি বাকি চালগুলো ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে আমার ছোলাটাও রান্না হয়ে গিয়েছে। আর এখন এই তো চলে এসেছি এরকম মজার একটা খাবার খাওয়ার জন্য। বৃষ্টির দিনে এরকম মজার খাবার কিন্তু খেতে ভালোই লাগে।
মুখরোচক।
আর যদি এরকম চাল ভাজা হয় তাহলে তো আরও ভালো লাগা কাজ করে। এখন চাল ভাজাটা মাখানোর জন্য কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি দিয়েছি। আর দিয়ে খুব সুন্দর করে আগে ছোলার সাথে মাখিয়ে তারপরে চাল ভাজাটাও মেখে নিয়েছি। আর সাথে সামান্য পরিমাণ সরিষার তেল আর নুডলসের মশলাও দিয়েছি। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।